বিসমিল্লাহ। এবার কেউ মিস করছে। দৌড়ো দৌড়ো। আরে একবার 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 দৌড়ো। এই যে আমার বড় মেয়ে, ওর দাঁত এইটা লড়তেছে। ওই আমাদের যে আগের যে সিস্টেম, সুতা বেঁধে তার সুতা দিয়ে খুলে গেছে। হ্যাঁ, সুতা বেঁধে যে আমরা এই দাঁত ফেলাইতাম, ওর আমার মেয়ে দুইটা দাঁত পড়ছিল, এখন আবার এটা লড়তেছে, এটা লড়তেছে।
আরেকটা লাগতেছে।
এখন দেখবো। হা করো। হ্যাঁ, তুমি নিজেরে অনেক ই করে রাখো। টান দিয়া দুইটা পড়ছে, দুইটা পড়ছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। রশিদে রশিদে কাজই হয় না, দূর হয় নাই। আবার প্রথমবার টান দিছি, সুতা সুটায় পড়ছে। এবার ভালো করে গিট্টু দিয়ে নিছি। হা করো। হ্যাঁ, এবার প্রথমবারের মতন গিট্টু দিয়ে নিছি। এটা লড়তাস না, ভালো ভালো করে লড়তাস না, দেখি তো আগে। হা হা হ্যাঁ, অনেক লড়তাছে। এখন চেষ্টা করবো একটু জোরে জোরে একটা টান দিতে। হ্যাঁ, চোখ বুঝে নাও, চোখ বুঝে নাও।
না।
প্রথমবার টান দিতে কাজ হয় না। আর দাঁত এগুলো হা করে রাখো, নাহলে এই দাঁতে লাগবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এবার কেউ মিস করছে, দূর মিস করছে। দুইবার টান দিছি, কাজ হয় নাই। এবার কেমন হয় কাজ হবে, এবার অনেক শক্ত করে বান দিছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দেবো দেবো।
ওঠে নাই, ওঠে নাই, উঠে নাই, দাঁত উঠে নাই তো, উঠে নাই, উঠে। দুইবার টান দিছি, দুইবার একবারও দাঁত, তিনবার টান দিছি নাকি?
তিনবার। হ্যাঁ,
তিনবার একবার কাজ হয় নাই। হা করো। এবার এবার একটু টান দিয়ে দেবো কি হয়। তোমার আম্মু কয়বার টান দিছিল?
200।
উপরের দিকে, উপরের দিকে টান দিলে ইয়ে যায়। হা করো না কেন? হা,
হ্যাঁ,
আবার একই কাহিনী, ছুটে পড়ছে।
তোমার
গায়ে এটা নিয়ে কয়বার? চারবার। হা হা দৌড়ো, হয় না।
বান্ধ আস্তে আস্তে।
কয়বার দিছিলাম টান? হা করো। পাঁচবার দিছি।
হ্যাঁ হ্যাঁ
হা করো। পাঁচবার দিছি।
হ্যাঁ।
দাঁত পড়ে নাই আমার দোষ, কাজ হইতেছে না, রক্ত বেরোচ্ছে। সামনে আগাও, সামনে আগাও।
না, রক্ত আমার গলাতে।
একই একই।
না না
আরে একবার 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 একবার। এবারকে না বলে, এবারকে না বলে নাই। আসো না, আর তুমি বসবাও না, ঠাস করে একটা টান দেবো। এখানে আসো, আর এখানে আসো, একবার খালি টান দেবো। আর বোকা, কিচ্ছু করবো না। তুমি তুমি এখানে আসো, আমাদের আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। পরে পরে দেখি দাঁত বেরিয়ে আর একদিন। শোনো, আমি খালি একবার, আমি কিচ্ছু করবো না, ব্যথা কিছু করবো না। এদিকে আসো, তুমি দেখো, হা করবা তাহলে টান দেবো, উঠলে উঠবে, না হলে নাই। এদিকে আসো, আসো না, হাতটা ধরো, আমার হাত, আব্বুর হাত ধরো, আব্বুর হাত আর ধরো ধরো ধরো। হ্যাঁ আসো। বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ। তুমি যদি কি জানি দোয়া পড়তা, আর দাঁড়াও না, হা, আর হা করবা তো ছুটে যাবো, ছুটে যাবো, বকটা বেরিয়ে যাবো।
আমার ব্যথা করতেছে।
ধরবো না, ধরবো না, ধরবো না, কেমন না লাগে। আর বকদাত বেরিয়ে যাবো মানুষ দেখ। আরে আরে টান দে না, টান দে না। কি কাম করছে এখন?
আমি দিলাম যে রক্ত বেরোচ্ছে।
এই যে শেষবারের মতো একটা টান দিব, শেষবার, শেষবার। উঠলে উঠবে, না উঠলে নাই।
আমি কি করবো?
আবার আবার এটা ছুড়িয়ে তারপর কবি দিবি। আর গিট্টুটাই পরে না ঠিকভাবে। এদিকে আহো।
এ মা,
আরে শেষবারের মতো একটা টান দেবো। আরে বোকা না, শেষবার। আচ্ছা আচ্ছা, তুমি বুঝবাও না মা, তুমি বুঝবাও না, বুঝবাও না। ওই যে ছুড়িয়ে লাইছে, ওই যে ছুড়িয়ে লাইছে, ওরে বুঝবাও না, বুঝে না, বুঝবাও না। খালি এই যে দাও, আর খালি আমার দিক তাকাই তো দেখবো ঠাস করে আমি এই দিয়ে দিছি। বুঝবাও। কবার গিট্টু দিলাম এটা। আসামি, এই যে, এই যে দেই তো ডাক্তার করে ধরছে, দেই। হ্যাঁ, পানি ফেলাও, পানি ফেলাও, পানি ফেলাও। দেই দেই দেই। ওই যে বর্রা জাতি, এই যে রেগে দাঁত। দেই, চেপে ধরো, চেপে ধরো, এই যে ফালাও ফালাও, কুলি করো, দেই। হা, হুম হুম, ওই আঙ্গুল দিয়ে এমনি এমনি চেপে চেপে রাখো। হ্যাঁ, এমনি না, একটা ছোট আঙ্গুল দিয়ে বা একটা ই দাও, ন্যাকড়া দিয়ে আটকে রাখো। শেষমেশ অনেকবার ট্রাই করার পরে হঠাৎ করে টান দিয়ে দাঁতটা খুলে ফেলছি।
আমি টান টান দিচ্ছি এরকম করো, আমি কিন্তু সবটা দেইনি।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
এটা আমার।